ঢাকায় সাংবাদিক সম্মেলনে চারুচন্দ্র দাস ব্রহ্মচারী চিন্ময়ের কার্যক্রমে ইসকন দায়ী নয়, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর কোনো অপরাধের দায় নেবে না বাংলাদেশ ইসকন। চিন্ময় কৃষ্ণ দাসকে আগেই ইসকন থেকে বহিষ্কৃত করা হয়েছে।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাসকে আগেই ইসকন থেকে বহিষ্কৃত করা হয়েছে। তার কর্মকাণ্ড ও বক্তব্য একান্তই তার ব্যক্তিগত, এর দায় ইসকন নেবে না। বৃহস্পতিবার রাজধানী ঢাকার স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে ভারতের মন্তব্য বা অবস্থানের সঙ্গে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই। কোনো দেশের কোনো ব্যক্তি চিন্ময়কে নিয়ে কি উদ্যোগ নিল বা কি বলল সেজন্য ইসকন দায়ী নয়। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডে ইসকন বাংলাদেশকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে বলে দাবি করেছেন সংগঠনটির নেতা। তারা বলছেন, ইসকন বাংলাদেশ কখনোই কোনো ধরনের সাম্প্রদায়িক বা সংঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত নয় এবং ভবিষ্যতেও এর ব্যতিক্রম হবে না। ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক বলেন, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ইসকন বাংলাদেশকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ইসকন বাংলাদেশের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এই মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। চারুচন্দ্র দাস বলেন, আমরা এরই মধ্যে একাধিকবার সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি পরিষ্কার করেছি, কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে। আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই, অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিনাই কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। চারুচন্দ্র বলেন, গত তিন অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় চিন্ময় কৃষ্ণ দাস তথা চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌরদাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়বদ্ধ নয়। বৃহস্পতিবার ঢাকায় বাংলাদেশ ইসকনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করা হয়। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। নৈতিক স্খলন সহ শিশুদের সঙ্গে অনৈতিক আচরণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাই ইসকন বাংলাদেশ বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে অনেক আগেই চিন্ময় কৃষ্ণ গোস্বামীকে ইসকন থেকে বহিষ্কার করেন। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর কোনো অপরাধের দায় নেবে না বাংলাদেশি ইসকন। তাকে নিয়ে কে কিভাবে কি করছেন তা নিয়ে চিন্তিত নন ইসকন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার ঢাকায় সাংবাদিক সম্মেলনে এ সমস্ত বিস্ফোরক তথ্য তুলে ধরেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী।
আপনাকে আসলে এই চিন্ময় কৃষ্ণ দাস, লীলারাজ গৌর দাস এবং স্বতন্ত্র গৌর দাস, তার মধ্যে লীলারাজ গৌর দাসকে আমরা অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার করেছিলাম, সেই অনেক আগে, এরও আগে, চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনারও আগে। আর স্বতন্ত্র গৌর দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল, এই জন্যে তাকে আমরা বহিষ্কার করেছি। আর চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল, অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম। তিন মাস তুমি ওই পুণ্ডরীক ধামে ওই মন্দিরে থাকতে পারবেন না, অন্য জায়গা অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন, কারণ আমাদের এই তদন্তের সিস্টেমটাই এরকম।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছি যে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত এ সকল ঘটনার সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই।